নমস্কার বন্ধুরা, Simple Way Of Art চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শিখব একটা এস দিয়ে কিভাবে একটা বক আঁকা যায় খুব সহজভাবে, মানে বলতে গেলে অ্যালফাবেট দিয়ে কিভাবে একটা বক পাখি আঁকা যায়। তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো কিভাবে আমি বকটা আঁকছি। প্রথমে তোমরা একটা এস এঁকে নেবে। এস এঁকে নিয়ে তাকে সুন্দর করে একটা গোল দিয়ে তার মুখটার শেপটা নেবে। প্রথম মুখের শেপটা নিয়ে তার যে পাখা আছে পাখা দেবে। তারপর তারপর বকটাকে জলে বোঝানোর জন্য পাগুলো একটু সুন্দর করে এঁকে নেবে। এঁকে নিয়ে পাগুলাকে একটু সুন্দর করে বুঝিয়ে দেবে যে বকটা জলে দাঁড়িয়ে আছে। এমনিতেও বক তো মাছ শিকার করার জন্য জলেই থাকে বেশি, তার জন্য একটু জলের মধ্যে দিয়ে দেবে বকটাকে বোঝানোর জন্য। তারপর বকটার ঠোঁটটা বোঝানোর জন্য ঠোঁটটাকে দিলাম। তারপর বকটা চোখ দিয়ে দেবে। চোখটা এমনভাবে দেবে যাতে সুন্দর দেখতে দেখা যায়, কারণ চোখটাই কিন্তু সবটার ছবি বুঝিয়ে দেবে যে চোখটা কীরকম হয়েছে বা বকটার সৌন্দর্যটা। তারপর বকের পালক বোঝানোর জন্য পালকগুলো তোমরা তোমাদের খুশি মতো দিয়ে নেবে, যেভাবে তোমরা সুন্দর মনে করো। তারপর বকটাকে আমরা একটা মাছ দিয়ে সাজিয়ে দেব, এমনভাবে দেবো যেন বকটা একটা মাছ নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তাহলে তোমরা দেখো কীভাবে তোমরা তোমাদের মর্জি মতো মাছ দিতে পারো, মাছ দিতে পারো, সাপ দিতে পারো, যে যা খুশি দিতে পারো। কিন্তু আমি এখানে একটা মাছ দিয়েছি, তোমরা দেখতে থাকো এই মাছটা মাছটা দিয়ে দিয়েছি যাতে করে বোঝা যায় যে বকটা মাছ নিয়ে দাঁড়িয়ে আছে। হুম, বকটা দুটো ঠোঁট দিলাম না আমি, এবার এমনভাবে দিলাম যেন দেখা যায় যে বকটাকে মাছটা নিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে এইভাবেই তোমরা শিখে ফেলবে। ও, বকটা বোঝানোর জন্য বকটা দুটো লম্বা পালক দিয়ে দিলাম মাথার উপর দিয়ে। হ্যাঁ, তাহলে এটাই ছিল আজকে আমার আঁকা একটা এস দিয়ে বক আঁকা।